এই অকর্মাটাকে খেতে কে দিয়েছে? কোনো কামাই নেই, সারাদিন বাপের ঘাড়ে বোঝা। তোর ভাই কোটিপতি আর তুই পঙ্গু, ভাগ এখান থেকে। আজ আমার দুই পা ঠিক নেই বলে বাবা আমাকে ঘর থেকে বের করে দিয়েছে, কিন্তু মনে রাখ, একদিন এই হালকই মিলিয়নেয়ার হয়ে বাবাকে সব দেখাবে।
সাহেব, আমাকে একটু কাজ দিন, আমি যে কোনো কাজ করব। এই হুইল চেয়ারে বসে কাজ করতে এসেছিস? এখানে কাজ করার ক্ষমতা তোর নেই। জায়গা নোংরা করিস না, এখানে থেকে চলে যা।
ভাই, সবাই কোথায় যাচ্ছে?
গ্রামের টাটা কোম্পানির সোনা ভর্তি ট্রাক গর্তে পড়েছে, সবাই সেটা দেখতে যাচ্ছে।
এই গ্রামে কি কেউ আছে যে এই ট্রাকটা গর্ত থেকে তুলতে পারবে? এর ভেতরে খুব দামি মাল আছে, যে তুলতে পারবে তাকে দুই কোটি টাকা দেওয়া হবে। স্যার, আমাকে একবার সুযোগ দিন, আমি এই ট্রাকটা তুলবো।
তুমি এই অবস্থায় ট্রাক তুলবে ভেবে কথা বলছো?
হ্যাঁ স্যার, আমি তুলবো। বন্ধুরা, আমার তোমাদের শক্তি দরকার, দ্রুত সাবস্ক্রাইব করো আর লাইকের শক্তি দাও। তারপর দেখো হাল্ক কিভাবে এই ট্রাকটা তুলছে।